নদী আমাদের সভ্যতা, আমাদের সংস্কৃতি আর আমাদের জীবনের প্রতিচ্ছবি। কিন্তু সেই নদী যখন তার প্রাণ হারায়, তখন চারপাশে কেবল হতাশারই দীর্ঘশ্বাস শোনা যায়। নদী শুধু জলধারা নয়, নদী জীবনের প্রতিচ্ছবি। নদীর বয়ে চলা মানেই সভ্যতার বেড়ে ওঠা, আর নদীর শুকিয়ে যাওয়া মানেই স্বপ্নের মৃত্যু। একসময় দিনাজপুরের আত্রাই নদী ছিল কেবলই এক শুকনো স্মৃতি, যেখানে জলের পরিবর্তে ছিল বালির দীর্ঘশ্বাস। কৃষকের চোখ ছিল হতাশায় ভরা, আর ফসলের মাঠ ছিল ফাটল ধরা এক দুঃখগাথা। কিন্তু সেই দুঃখের দিন আজ দূর হয়েছে, কারণ প্রকৃতি আর মানুষের সম্মিলিত ইচ্ছাশক্তিতে জন্ম নিয়েছে এক নতুন ইতিহাস, মোহনপুর রাবার ড্যাম। দিনাজপুর শহর থেকে মাত্র সতেরো কিলোমিটার দূরে সবুজ আর শ্যামল প্রকৃতির মাঝে এই বাঁধটি যেন শিল্পীর আঁকা এক জীবন্ত ছবি। শান্ত জলরাশি, দূরে সবুজ ধানের ক্ষেত আর তার ওপর নীলাকাশের বিস্তার, এক মনোমুগ্ধকর দৃশ্য যা মনকে নিমেষে শান্তি এনে দেয়। একশো পঁয়ত্রিশ মিটার দীর্ঘ এই ড্যামটি শুধু একটি অবকাঠামো নয়, এটি এই অঞ্চলের মানুষের কাছে এক নতুন জীবনের প্রতীক। দু হাজার তেরো সালের বাইশ অক্টোবর এই বাঁধটি উদ্বোধনের পর থেকে বদলে গেছে সবকিছু। একসময় পানির অভাবে একশো পঞ্চাশ থেকে দুইশো ফুট গভীরে পাম্প বসিয়েও যেখানে পানি মিলত না, আজ সেখানে পানির অফুরন্ত যোগান। সবচেয়ে আনন্দের বিষয় হল, এই সেচ সুবিধা পেতে কৃষকদের কোনো অতিরিক্ত খরচ দিতে হচ্ছে না। এর ফলে তারা আর্থিকভাবে লাভবান হচ্ছেন এবং তাদের ফসলের উৎপে এবং তাদের ফসলের উৎপাদনও বহুগুণ বেড়েছে। এই প্রকল্প থেকে প্রতি বছর প্রায় সাত হাজার মেট্রিক টন অতিরিক্ত খাদ্যশস্য উৎপাদন হচ্ছে, যা শুধু কৃষকের পরিবারকেই নয়, দেশের খাদ্য নিরাপত্তাকেও শক্তিশালী করছে। আর এই পরিবর্তন শুধু সংখ্যাতেই সীমাবদ্ধ নয়, তা মানুষের মুখে ফুটে উঠেছে এক স্বস্তির হাসি হয়ে। রাবার ড্যামের সুফল আজ শুধু কৃষকের ক্ষেতেই সীমাবদ্ধ নয়, তা ছড়িয়ে পড়েছে চারপাশের জীবনেও। নদী জুড়ে এখন মাছের অবাধ বিচরণ, আর তাই মৎস্যজীবীদের জীবিকা আজ সুরক্ষিত। এই বাঁধের সৌন্দর্যে মুগ্ধ হয়ে প্রতিদিনই দূর দূরান্ত থেকে বহু মানুষ এখানে ছুটে আসেন। তাদের আনাগোনায় গড়ে উঠেছে ছোট ছোট চায়ের দোকান, খাবারের স্টল আর বিভিন্ন সামগ্রীর পসরা। মোহনপুর রাবার ড্যাম তাই জলের বুকে শুধু পানিই ধরে রাখেনি, ধরে রেখেছে হাজার হাজার মানুষের স্বপ্ন আর অর্থনৈতিক সমৃদ্ধি।
এই বাঁধ যেন এক নতুন দিনের বার্তা দেয়, যেখানে হতাশা জয় করে আসে আশা, আর শুষ্ক ভূমি পরিণত হয় সবুজের স্বর্গরাজ্যে। মোহনপুর রাবার ড্যাম তাই জলের বুকে শুধু পানিই ধরে রাখেনি, ধরে রেখেছে হাজারো মানুষের স্বপ্ন, হাসি আর ভ্রমণের আনন্দ। এটি কেবল একটি প্রকল্প নয়, এটি মানুষের অদম্য ইচ্ছাশক্তির এক উজ্জ্বল দৃষ্টান্ত, যা যুগের পর যুগ অনুপ্রেরণা হয়ে থাকবে।